বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাসহু রুবইর রাসি ওয়াল লিহিয়াতি। আল মাসহু ইসাবাতুল ইয়াদিল মুবতাল্লাতি আল আযওয়া ইম্মা বালালান ইয়াখুযুহু মিনাল ইনাই আও বালালান বাকিয়ান ফিল ইয়াদি বা'দা গাসলি আযবিন মিনাল মাগসুলাতি ওয়ালা ইয়াকফিল বালালুল বাকি ফি ইয়াদিহি বা'দা মাসহি আযবিন মিনাল মামসুহাতি ওয়ালা বালালা ইয়াখুযুহু মিন বা'দি আ'যাইহি সাওয়াউন কানা যালিকাল আযওয়া মাগসুলান আও মামসুহান ওয়া কাযালিকা ফি মাসহিল খাফফি। এখান থেকে আপনার মাথা মাসেহের ওযুর একটা ফরজ আছে না, মাথা মাসে করা আছে না, মাথা মাসেহ সম্পর্কে আলোচনা করা হবে। হ্যাঁ, একটা হচ্ছে মাথা মাসে কাকে বলা হয়, একটা প্রশ্ন। হ্যাঁ, আরেকটা হচ্ছে মাথা মাসে করবে কি দিয়ে, পানি দ্বারা, ঠিক না? তো পানিটা কোত্থেকে আনবো, পানিটা কোত্থেকে আনবে, দুটা প্রশ্ন। একটা হচ্ছে মাথা মাসে কাকে বলা হয়, হ্যাঁ আগে বাংলা শুনেন। মাসে বলা হয় ভিজা হাত দিয়ে কোনো কিছু মুছা, কি করা, মুছলে, এটা সেটাকে কি বলা হবে, মাসে বলা হবে। আপনাকে যদি বলা হয় যে ঘরটা মুছত, তখন আপনি ঘর কিভাবে মুছবেন? একটা ন্যাকড়া আগে পানি দিয়ে ভিজাইবেন নাকি, ভিজানোর পরে ওইটার পানি ঝরাইবেন, চিপতে হোক চাপ দিয়ে হোক যেভাবে ঝরাইবেন। এরপরে কি করবেন, ওইটা দিয়ে মুছবেন, ঠিক না? তাহলে দেখেন এটা কি ধোয়া হয়েছে না মুছা হয়েছে? হ্যাঁ, এটা কি বলা হয় মাসে, কি বলা হয় রে? মাসে। মাসে বুঝছেন নি? এর চেয়ে সহজ আর কোনো মেসাল নাই মাছের। তাহলে আসেন, মাসহু রুবইর রাসি, মাথার চতুর্থাংশ কি করা, মাসে করা, মাথার চার ভাগের এক ভাগ। ওয়াল লিহিয়া, আরেকটা হলো কি দাড়ি, কি দাড়ি, দাড়ি আসেনি? তাহলে যাদের দাড়ি নেই তারা কি করব, তারা মাসে করতে হইব না। ওয়াল মাসহু ইসাবাতুল ইয়াদিল মুব ইসাবাতুল ইয়াদিল মুবতাল্লাতি আল আজওয়া, মাসে বলা হয় অঙ্গের উপর ভিজা হাত বুলানো, বুলানো হ্যাঁ মানে ফিরানো, হ্যাঁ ভিজা হাত স্পর্শ করা, বুলানো। মাসে বলা হয় অঙ্গের উপর ভিজা হাত বুলানো, যাকে বলা হয় মাসে। এখন মাসে যে ভিজা হাত দিয়ে করব, এই ভিজাটা কোথা থেকে আনবো?
বলতেছে এখানে দুইটা হইতে পারে, একটা হচ্ছে নতুন কইরা পানি নিব, হ্যাঁ পানি নিয়ে হাত ভিজাইবো, এরপরে কি ওই ভিজা হাত মাথার উপর কি মাথার মাথার উপর মুছবো, এটা হইতে পারে। অথবা মানুষ যখন অজু করে, অজু করার পরে যখন হাত ধোয়, হাত ধুইলে ওই হাতের সমস্ত পানি গড়ে যাওয়ার পরও হাতের সাথে কিছু পানি লেগে থাকে না, ওই পানি দিয়েও কি যদি মাথা মুছে সেটাও কি মাসে হয়ে যাবে। বলতেছি রে ইম্মা বালালান ইয়াখুযুহু মিনাল ইনাই, হয়তোবা ইম্মা হয়তোবা বালালান এমন আর্দ্রতা, ইয়াখুযুহু মিনাল ইনাই যেটা কি কোনো পাত্র থেকে নেওয়া হয়েছে, আও বালালান বাকিয়ান ফিল ইয়াদি অথবা কি হাতে অবশিষ্ট আর্দ্রতা, বাদা গসলিন কি বাদা গসলি আজবিন মিনাল মাগসুলাতি ধৌতকৃত অঙ্গসমূহ ধৌত করার পরে যে অবশিষ্ট কি আছে আর্দ্রতা আছে, সে আর্দ্রতা দিয়েও কি মাসে করলে মাসে হয়ে যাবে। তাহলে আমরা কি বললাম, মাসে যে করবো পানি করতে পারবো দুই রকম পদ্ধতি আছে। একটা হচ্ছে হয়তোবা সে কোনো পাত্রের মধ্যে বা ট্যাবের মধ্যে পানি হাত দিয়ে পানি দ্বারা হাত যাবে, এরপরে ওই ভিজা হাত কি করবে মুছবে, হ্যাঁ একটা পদ্ধতি হতে পারে। একটা হলো যে কোনো অঙ্গ ধৌত করার পরে যদি সে ওই অঙ্গটা এখনো কি থাকে ভিজা থাকে, তাহলে ওই ভিজা অংশ দিয়ে কি করবো মাসে করলে চলবো। কি এখানে হাত বলছে, কি বলছে ভিজা অংশ, ঠিক না? সুতরাং যদি কারো হাত না থাকে, কি না থাকে রে, তার পা আছে হাত নাই, কি নাই রে, তাহলে সে যদি হাত দিয়ে পাও কি করে রে এই ভিজা পাও দিয়ে যদি মাথা লাগায় তাহলে কি চার ভাগের এক ভাগ লাগলে কি মাসে হয়ে যাবে, বুঝছেন নি? তাকে হাত লাগবো, হাত লাগবো রে, হাত লাগবো না। হ্যাঁ। ওয়ালা ইয়াকফিল বালালুল বাকি ফি ইয়াদিহি বাদা মাসহি আযবিন মিনাল মামসুহাতি। বলতাছে তবে যদি এরকম হয় যে সে আগে একটা অঙ্গ কি করছে রে মাসে করছে, হ্যাঁ মাসে করার পরে যদি আবার তার মাসে করার মাসে করলে কিন্তু আপনার পুরা যে আর্দ্রতা ভিজা এটা কিন্তু চলে যায় না, এখনো কিছু কি ভিজা থাকে, হ্যাঁ ওই ভিজা অংশ দিয়ে সে যদি কি করে আবার মাসে করে তাহলে ওই মাসে হবে না। মানে এখানে বলতে আছে যে ধৌতকৃত অঙ্গ ধৌত করার পরে যেই পানি থাকে, লেগে থাকে, ওই লাগা পানি দিয়ে যদি কি করা হয়, মাসে করা হয়, তাহলে মাসে হবে। হ্যাঁ, কিন্তু কোনো অঙ্গ মাসে করার পরে যেই ভিজা থাকে, ভিজা লেগে থাকে, ওই ভিজা দিয়ে কি মাসে করা যাবে না। ওলা ইয়াকফি, যথেষ্ট হবে না, আল বালালুল বাকি, ওই অবশিষ্ট পানি বা আর্দ্রতা, ফি ইয়াদিহি, যেটা রয়েছে হাতের মধ্যে, বাদা মাসফি আজবি মিনাল মামসুহাতি, মাসে করাকৃত কোন অঙ্গ মাসে করার পরে যেটা কি থাকে, অবশিষ্ট থাকে। একটা হলো কি করলেন আপনি, কোন অঙ্গ হ্যাঁ ধৌত করলেন, কোন অঙ্গ ধৌত করার পরে আপনি মুখ ধৌত করতেন, হ্যাঁ এই মুখ ধৌত করলে মুখে পানি থাকে না রে, এই জন্য কি করতে হয়, মুখ মুছতে, হ্যাঁ। আর যদি পানি না থাকে তাহলে মুখ মুছতে মোছার কোনো প্রয়োজন আছে? প্রয়োজন নাই। তো আপনি কি করলেন, হাত পা সব ধুইলেন, এখন মাসে করার সময় হয়েছে, আপনি কি করছেন, ওই মুখের মধ্যে পানি আছে না, ওই পানি দিয়ে কি হাত দিয়েছেন, এরপর মাসে করছেন, তাহলে হবে না। মানে অন্য কোনো অঙ্গের থেকে লাগানো পানি দিয়ে মাসে করলে কি পানি মাসে হবে না? কারণ হলো ওইটা কি মায়ে মুস্তামাল, কি রে মায়ে মুস্তামাল, মায়ে মুস্তামাল দেয়া কি ওযু গোসল করা যায় না? হ্যাঁ, কারণ মায়ে মুস্তামাল দ্বারা কি পবিত্রতা অর্জন করা যায় না। হ্যাঁ, ওলা একফিল বালালুল ওলা বালালা, এবং এমন বা ওলা বালালু এমন কি এবং এমন আর্দ্রতা, ইয়াখুযুহু মিন বাযিন আযাইহি বাযি আযাইহি, যেটাকে কোনো অঙ্গ থেকে নেওয়া হয়েছে, সাওয়াউন কানা যালিকাল আযু মাগসুলান, চাই ওই অঙ্গটা ধৌতকৃত অঙ্গ হোক, আও মামসুহা, অথবা কি মাসেকৃত অঙ্গ হোক। বিষয়টা বুঝছেন না? এবার আসেন ওয়াকাযালিকা ফি মাসহিল খাফফি, এমন হুকুম হচ্ছে, এমন হুকুম কি মৌজার, চামড়ার মৌজার মাসে করার ক্ষেত্রেও। বিষয়টা বুঝছেন না আপনারা? চামড়ার মৌজা মাসে কি এটা আবার কি বললো বললো এর আগে পড়ছেন নি সম্পর্কে? চামড়ার মৌজার উপর মাসে করা যায়? হ্যাঁ হ্যাঁ, বুঝছেন, তাহলে তো বুঝছেন যে যদি কোনো ব্যক্তি পবিত্রতা অবস্থায় চামড়ার মৌজা পরে, কি করে?
মোজা পরার পরে সে এরপরে যদি তার আবার হদস আসে, তার ওযু ভেঙে যায়, তাহলে সে অন্যান্য অঙ্গ ধৌত করবো, মাথা মাসে করবো, কিন্তু পাও কি না ধুইয়া শুধুমাত্র কি মাসে করলে কি চলবে? হ্যাঁ, এটাকে বলা হয় কি আল মাসু আল খুফি, হ্যাঁ, চামড়ার উপর কি মাসে করা। আর চামড়ার উপর মাসে করার হুকুম হচ্ছে যদি মুকিম হয় তাহলে একদিন এক রাত, আর যদি মুসাফির হয় তাহলে তিন দিন তিন রাত। হ্যাঁ, বিষয়টা বুঝছেন না আজকে পড়াটা? একেবারে সহজ, সহজ না? কি বলে নোট আছে না, নোট লিখে পাবেন। আবার ধরেন তাহলে, হ্যাঁ আবার ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাসহু রুবইর রাসি ওয়াল লিহিয়াতি, মাথা, মাথার চার ভাগের এক ভাগ এবং লিহিয়া মানে কি দাড়ি, হ্যাঁ দাড়ির মাসে করা সম্পর্কে। ওয়াল মাসহু ইসাবাতুল ইয়াদিল মুবতাল্লাতিল আজওয়া, আজওয়া মাসে বলা হয় ভিজা হাত দ্বারা অঙ্গের উপর কি বোলানো হয়, অঙ্গ মুছা, হ্যাঁ এটাকে বলা হয় মাসে। এখন মাছের পানি কোত্থেকে নিতে পারবে? ইম্মা বালান ইয়াখুযুহু মিনাল ইনাই, অথবা এমন আর্দ্রতা হতে পারে যেটা কি কোনো পাত্র থেকে নেওয়া হয়েছে, হ্যাঁ। আও বালালান বাকিয়ান ফিল ইয়াদি বাদা গাসলি আযমি মিনাল মাগসুলাত, অথবা কি ধৌতকৃত অঙ্গ সমূহের যে কোনো একটা অঙ্গ ধৌত করার পরে, হ্যাঁ হাতে অবশিষ্ট যে পানি আছে সেটাও কি পারবে, হ্যাঁ। ওয়ালা ইয়াকফিল বালালুল বাকি ফি ইয়াদিহি, তবে বাদা মাসি আযমি মিনাল মামসুহাতি, যে মাসেকৃত অঙ্গ সমূহের কোন একটা মাস অঙ্গ মাসে করার পরে, হ্যাঁ হাতে অবশিষ্ট যে পানি আছে সেই পানি কি মাছের জন্য যথেষ্ট হবে না। ওয়ালা বালালা, এবং এমন আর্দ্রতা চলবে না, ইয়াখুযুহু মিন বাযি আযাইহি, যেটা কি কোনো অঙ্গ থেকে নেওয়া হয়েছে, সাওয়াউন কানা যালিকাল আযবু, চাই ওই অঙ্গটা হোক মাগসুলান ধৌতকৃত, ও মামসুহান অথবা কি মাসেকৃত। ওয়াকাযালিকা ফি মাসহিল খুফি খফি, এমন হুকুম কি চামড়ার মোজার হুকুমের ক্ষেত্রেও। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।